গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। এখন সকালবেলা উঠেই দেখছি আমার এই জবা গাছে একটা সুন্দর জবা ফুল ফুটেছে। এখানে 5-6টা জবা ফুল ফুটলো। এই ফুলটা খুব সুন্দর, কিন্তু কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যায়, তাই এখন এটা ফুটেছে, আমি ভিডিও করছি। সকালে জবা ফুল দিয়ে ভিডিও করলাম, তাহলে ভিডিও আর কি করব। সন্ধ্যাবেলায় দেখছি পুচুনকে নিয়ে এসেছে বুবুর মেয়ে। তো বুবুদের এক জায়গায় নেমন্তন্ন আছে, ও এখন অফিসে আছে, অফিস করছে। আর অর্ণব পাপিয়াকে পুচুনকে দিয়ে গেল। ও এখন আমার একটা ফোন নিয়ে ভিডিও করছে, ফটো তুলছে, তো খেলা করছে, খুব ভালো লাগছে।
বাবা, নাচ করো, নাচ করো।
তা আমি তো খুব একটা বাইরে বেরোতেই পারি না, তো মাসি ছিল, তো পাপিয়া, মাসি, আমি, পুচুন, আমরা এখানে পুচুন খেলা করছে, এইসব ভিডিও ফোন নিয়ে করছে, আমাদের খুব মজা লাগছে, আনন্দ পাচ্ছি। তো আমি ভিডিও করলাম যে এই দিন এটা ভিডিওটা করি।
বাবা বাবা,
অনেকদিন পর এলো, 1-2 মাস আগে এসেছিল, এসেই চলে গিয়েছিল, ওখানে তখনও নেমন্তন্ন বাড়ি ছিল।
ভিডিও করছে, ফটো তুলছে।
এখন ওর মা এখন অফিসে আছে, বাবাও বাইরে গেল। তো পাপিয়াকে পুচুনকে দিয়ে অর্ণব কাজে গেল।
চলো
আর মাসি আলু কাটছে, রান্নাঘরে রান্না করছে, আর ও এখানে ফোন নিয়ে ভিডিও করছে।
বলো মামা, বলো তো বাবা, কাকা, বেবি,
ও বাবা ফোন নিতে মানা করে, ভয়ে নেয় না, কিন্তু এখন বাবা নেই, মাও এখানে নেই, বাবা বাইরে গেছে, মা অফিসে।
বাবা না বেবি।
আর পাপিয়াকেও একটু ভয় করে, কিন্তু তাহলেও আমরা আছি, আনন্দ পাচ্ছে না ফোনটা নিক।
আর মা তোমার বলতো উদু উদু।
তো মাসি আলু কাটছে,
এসো না, এসো না, আমি রান্না করছি, ওদিকে সরো, বটি আছে।
এইদিকে এইদিকে মাম্মা, বেবিকে ডেকে দাও।
এখানে মাসির কাছে যাচ্ছে,
বেবি,
বেবিকে ডাকো,
একটু আদো আদো কথা বলে। তো খুব আমরা আনন্দ পাচ্ছি, ও
বেবি বলো তো, বেবি বলো তো।
মাম্মা বেবি বলে দাও বেবি।
আনন্দ করছে ফোনটা নিয়েই বেশি এদিক ওদিক। আর ওই তো বুবুর মামা এসেছে, বসে আছে।
কোথায় পেলে তুমি ফোন? এদিকে এসো।
তো ও এখনও একবার করে মা বাবা বলছে, আর ওর মাও চলে এসেছে।
আসছে। কেমন বকে, কেমন বকে পাপা।
মা চলে এসে বলছে পাপা বকবে, ওর বাবা এখনও আসেনি।
ফোনটা নিয়ে গেলে ওর হাতে ঘা হয়ে যাবে।
বটি দাও আমাকে, দাও, পাপা আসছে, ওই দেখো পাপা আসছে, ওদিকে তাকাও,
আর ও ফোন নিয়ে এখনও সেই ফোন নিয়েই খেলা করছে।
পাপা আসছে, পাপা আসছে।
দীপর আজকে ভয়ে ফোনটা ছুড়ে দিয়েছে আমার পাপার ভয়ে।
আমরা এখানে সবাই মিলে ওকে নিয়েই হাসছি, মজা করছি।
ও আমার বউ তো, আমি যদি বলি না তুই ফোন রাখো, ফোনটার আগে ছুঁড়ে মারবে। আর ডিসপ্লেটা আমার উপরের ইয়েটা ভেঙে গেছে।
ও সমানে ফোন নিয়ে আছে।
তোমার চোখ কই, তোমার জিভ কই?
আর এখানে ও ওর মায়ের কাছে এই যে
জিভ
দাঁত কই, দাঁত?
মা এটা ওটা বলছে, ওটা আবার সেই ফোন নিয়ে ইয়ে করছে।
মাম্মা, তোমার দাঁত কই?
ওর মা বলছে পাপা বকবে, ও ফোনটা নিয়েই আছে।
দাঁত দেখি দাও, দাঁত, দাঁতটা দেখাও মামা।
তো ওকে নিয়ে আমাদের এই সন্ধ্যেটা ভালোই কাটলো, এখনও কাটছে।
আর তোমার পা কই? পা, তোমার হাত কই?
আর একটু পায়ে কী লেগেছে, পাটা তুলে তুলে যদি এমনি ভীষণ পরিষ্কার, একটু নোংরা থাকবার মানে ও ভালোবাসে না, সে পায়ে কী লেগেছে সেটাই দেখাচ্ছে।
হাত, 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 হাত কই? পেট কই? পেট। আচ্ছা, তোমার দাঁত কই? ওই দাঁত। আর তোমার নাক কই? নাক, নাক। কান কই?
ওড়নাটা নিয়ে
কান টুকি টুকি খেলবো আমরা।
এগুলো নিয়ে সেই খেলা করছে।
1 2 3, ধনু।
দেখবি দেখবি লেগে যাবে,
সন্ধ্যেটা ভালোই, সবাইকে নিয়ে এমনিতে আমি মাসি থাকি ঘরে, তো আমাদের ভালোই লাগছে।
লেগে যাবে বুবু। হুম।
ওই তো ওড়না নিয়ে এনে খেলা করছে, ভালো লাগছে। এবার হারমোনিয়াম বাজাচ্ছে, হারমোনিয়ামটা বাইরে আছে, সেটা হারমোনিয়াম বাজাচ্ছে,
পিয়ানো বাজানো মতো।
বাবারে বাবা, ওরে বাবারে, লজ্জা
লজ্জা পাচ্ছে।
আচ্ছা দেখো, তোমাকে আমি শেখাচ্ছি মাম্মা, এদিকে এসো, এদিকে এসো।
পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে বাবা।
দেখো কিরকম করে করতে হয়।
আবার হারমোনিয়াম ওর মা দেখিয়ে দিচ্ছে, বাজাচ্ছে সারেগামাপা।
ওরকম না, ওরকম না, এই হাতটা এটা ভালো। হ্যাঁ, আমি দেখাই।
ইচ্ছে আছে গান শিখবে রে।
সা রে
আর হাতের ইটগুলো ঠিক
মেলোটা কর।
গা মা, এইখানে হাত দিলে হবে না।
বাজাতে পারছে।
দাঁড়াও ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাজাও।
ওরা এবারে নেমন্তন্ন বাড়ি, নেমন্তন্ন আছে, সেখানে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টেপো টেপো টেপো।
দু হাতে করে হারমোনিয়াম
জোরে একটু, জোরে একটু
বাজাতে বলছে, গান
বাজাচ্ছে,
মেলোটা কর।
শেখাবে।
হারমোনিয়ামের ইট।
গেলে চলো, না হলে বাচ্চা লোকজন পেয়েছো?
চলো চলো চলো।
বাচ্চার লোকেশন
হারমোনিয়াম বাজানো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, চলো।
দিয়ে দাও,
এবারে ওরা সুলেখাতে বাড়ি নেমন্তন্ন।
বলো নি তো।
এখন তার পরের দিন দুপুরবেলা, তো চান পুজো সব হয়ে গেছে। মাসি গয়াদা রান্না করে, গয়াদা বাড়ি গেছে, তো মাসির রান্না হয়ে গেছে, 12:45টার মতো বাজে। তো মাসিকে বললাম তুমি সব রেডি করে দাও। মাসি ডিম সেদ্ধ করে দিয়েছে, সব রেডি করে দিয়েছে। আমি ডিমের কারিটা বানাচ্ছি। এবারে ভিডিও কি দেবো বললাম তো শরীর খারাপ লেগেই আছে, তবুও একটু একটু চেষ্টা করছি। হাতের ব্যথাটা একটু কম আছে। তো আমি ডিমের কারি মাসিকে বললাম আমি রান্নাটা করে নিচ্ছি। মাসি ডিম সেদ্ধ করে ছাড়িয়ে সব রেডি করে রেখে দিয়েছে। আমি কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো ভেজে একটু ভাজতে দিয়েছি, একটু ভাজা হোক। এরপরে আমি ডিমে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ, তারপরে একটু নুন দিতে হবে। হলুদ নুন দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম।
এবারে ডিম চারটে ডিমই, চারটে ডিম ভালো করে হলুদ নুন দিয়ে কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হোক, গ্যাসের ফ্লেমটা কম করেই রেখেছি, একটু ভাজা হোক। তারপরে সব কিছুই মাসি রেডি করে রেখে দিয়েছে, মশলা রেডি করে রেখেছে, পেঁয়াজ রসুন শিলে বেটে। এবারে আমি ডিম ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে টমেটো কেটে রেখেছে মাসি, আর এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব বেটে রেখেছে, আদাও বেটেছে, আদাটা আলাদা করে ছিল, ওটা বাটিতেই পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিলাম, ফোড়নটা একটু আসুক। তারপরে এবার টমেটোটা কাটা ছিল, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো সব দিয়ে তারপরে একটু নেড়ে নিয়ে টমেটোর মধ্যে একটু নুন দিয়ে দিই। নুন দিয়ে টমেটোটা একটু ভেজে নিচ্ছি। টমেটো একটু মাখা মাখা ভাজা হলে তারপরে বাকি মশলা দেবো। ডিমের কারি সব তো করাই আছে, আর ডিমের কারি রান্না করাও সহজ, সবই মাসি করে দিয়েছে। আমি তাও একটু ভিডিও করব বলেই ডিমের কারিটা রান্না করছি। তো এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ছোটো ছোটো করেই কেটেছে মাসি, তবুও নুন দিয়ে ভালো করে তাড়াতাড়ি এটা মাখা মাখা হয়ে যাবে। টমেটো এখন ভেজে নিচ্ছি। এরপরে নুন দিলাম, কিন্তু একটু হলুদ দিয়ে দিই, হলুদ দিয়ে দিলাম। বাকি মশলাগুলোও দিয়ে দেবো, কারণ ডিম তো সেদ্ধ করাই আছে। আর আলু 4 পিসের মতন দেবো, আলু খাই না কিন্তু আমি মাসি দুটো বললাম আলু টুকরো করে সেদ্ধ করে ছাড়িয়ে রাখো। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা নয়, এটা কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। আর হলুদ নুন তো দিয়েছি। এগুলো সব দিয়ে টমেটোটা বেশ মাখা মাখাইভাবে হয়ে গেছে ভাজা। এবারে টমেটো সব কিছু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, তারপরে কাশ্মীরি লঙ্কা সব দিয়ে ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদার যে পেস্টটা আছে, এটা আদাটাও এখানে দিয়ে দিয়েছি। সব মিশিয়ে এগুলো দিয়ে দেবো কড়াইয়ে। সব আদা রসুন পেঁয়াজের পেস্ট, লঙ্কা বাটাও আছে, দিয়ে দিলাম। এগুলো ভালো করে আর একবার খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কম করে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে, তাহলে আস্তেই কম করেই ভাজতে হবে, নাহলে গন্ধটা যাবে না। কম করেই ভেজে নিচ্ছি। আর এখানে আলু, দুটো আলু টুকরো করে মাসি সেদ্ধ করে আলু ছাড়িয়ে রেখেছে, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এখানে ভাজা হোক। এখানে খুন্তি দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু মশলা সব একসাথে কষে নিচ্ছি। একসাথে কষে নিয়ে তারপরে একটু আর একটু ভালো করে কষে নিতে হবে যেন গন্ধ না হলুদের আরে থাকে। কিন্তু মশলা ভাজা হয়ে গেছে, গন্ধটা বেশ ভালো বেরোচ্ছে। এবারে কষা হয়ে গেছে। এখানে আমি বাটিতে ওই মশলা ধোয়ারি যে জলটা, ওই জল মাপ করে এক বাটি দিয়ে দেবো। এক বাটি মাপ করে জল দিয়ে দিলাম। এবারে জল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে এগুলো সব একসাথে মিশিয়ে এখন গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দেবো, মাঝামাঝি করে দেবো, একটু ফুটুক, জলটাও একটু ফুটবে। একটু খুব বেশি ঝোলও রাখবো না আর খুব মাখা মাখাও নয়, মাঝামাঝি রাখবো। তো এগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবারে আবার মোটামুটি ফুটে গেছে, আলু মশলা সব, সে আলু তো সেদ্ধ করাই আছে, মশলাও সব, আর জলটাও অনেকটা কমে গেছে। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে, চারটে ডিম আস্তে আস্তে দিয়ে দেবো। একটা একটা করে ডিমগুলো ভাজা হয়েছে, একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি কড়াইয়ে। একটা একটা করে ডিম দিয়ে আবার একটু ভালো করে নেড়ে ফুটিয়ে একটু এক ফুটের মতো ফুটবে, তারপর নামিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা মাঝামাঝি আছে, একটু ফুটুক, তারপরে ডিমের কারিটা নামিয়ে দেবো। মোটামুটি ডিমের কারি এখানে আমার ফুটে গেছে, ডিমের কারি রান্না হয়ে গেছে। এবার অফ করে দেবো গ্যাস, কারণ মাঝামাঝি ঝোলটা খুব বেশি নয় খুব কম নয়, মাঝামাঝি আছে, খুব বেশি ঝোল রাখিনি। এখানে আমার ডিমের কারি রান্না হয়ে গেছে। আর মাসি সব রান্নাই করেছে। মাসি ভাত এখানে ভাত বানিয়েছে, ভাত করেছে। তারপরে এখানে পেঁয়াজের ঝিঙেতে আলু দেয়নি, ঝিঙে পেঁয়াজের পোস্ত করেছে মাখা মাখা। আর ওই গিমে শাক কাল হয়েছিল, আজ একটু ছিল, আমরাই খাবো। একটু গিমে শাক আছে, আর উচ্ছে সেদ্ধও খায়, উচ্ছে সেদ্ধ আছে। আর বিউলির ডাল করেছে, গরমে বিউলির ডাল ও ভালোবাসে, আমারও ভালো লাগে, বিউলির ডাল করেছে। আর এখানে ডিমের কারি, মাছ ছিল না, ডিমই রান্না হয়েছে। দুপুরে ডিমের কারি রান্না করলাম, সেটা তো ভিডিও করলাম, মাসি সব রান্না করেছে, আমি শুধু ডিমের কারিটাই রান্না করলাম। মাসি সব জোগাড়যন্ত্রী করে দিয়েছিল। তো দুপুরে শুয়েছিলাম সব কিছুই যাই হোক, দুপুরবেলা গড়িয়া বৃষ্টি তো হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো থামছে। তো বৃষ্টি এক প্রস্ত হয়ে গেল। এখন সন্ধেবেলা। তো বুবু অপরাজিতার বীজ দিয়েছিল দুটো, আবার পুচুন ব্যাগ থেকে বার করে আরও দুটো দিল মাসিকে, সেইগুলোই বলছি লাগিয়ে দাও মাসি, টবে এখন লাগাচ্ছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, মাসির বীজ ছড়ানো হয়ে গেছে, দেখা হবে পরের ভিডিওতে।